রাসেল ভাইপার নামে একটি সাপের উপদ্রব বাংলাদেশে বেড়েছে। বিভিন্ন জেলাতে প্রায় 15 থেকে 20টা জেলার মধ্যে এই সাপের অস্তিত্ব দেখা গিয়েছে। তো মানুষ অনেকেই কি এই ক্ষেত্রে আতঙ্কিত, বিষাক্ত সাপ সবল দিবে, কখন মৃত্যু হয়ে যাবে, মৃত্যু হওয়ার আশঙ্কা আছে। তো এই ক্ষেত্রে কি তারা অনেক আতঙ্কের মধ্যে আছে। কিন্তু দেখেন, 1450 বছর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতিটা বিষয়ের সমাধান আমাদেরকে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আমল শিক্ষা দিয়েছেন, প্রতিটা বিষয় থেকে আমরা যেন বাঁচতে পারি, সমস্যা থেকে যেন সমাধান আমরা বের করে নিতে পারি, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আমল শিক্ষা দিয়েছেন। কিন্তু আমরা সে সমস্ত আমলের কোনোই পরোয়া করি না, হয়তো অনেকে সে সমস্ত আমলের কথা জানিও না। সকাল সন্ধ্যা কিছু আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, যেগুলো আমাদেরকে বিষাক্ত সমস্ত সাপ বা বিচ্ছু, হিংস্র প্রাণী আক্রমণ থেকে, বিভিন্ন প্রকার ষড়যন্ত্র থেকে, অন্যের আক্রমণ থেকে আমাদেরকে রক্ষা করবে, এরকম কিছু আমল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কিন্তু অধিকাংশই আমরা সে সম্পর্কে গাফেল, জানি না। সকাল এবং সন্ধ্যা সাতবার আমরা একটি দোয়া পাঠ করব, সেটা হলো হাসবিয়াল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম। এই দোয়াটা আমরা সকাল সন্ধ্যা সাতবার পাঠ করব। এই দোয়ার ফজিলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যখন কোনো ব্যক্তি সকালে এই দোয়াটা পড়বে মাগরিবের আগ পর্যন্ত, এবং যখন মাগরিবে এই দোয়াটা পড়বে পরবর্তী দিন সারা রাতের জন্য এই দোয়া তার জন্য, এই দোয়াটাই তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। যখন এই আমলটা কোনো ব্যক্তি করবে তখন আল্লাহর জিম্মায়, আল্লাহর রহমতের চাদরে তাকে আবৃত করে ফেলা হবে, অর্থাৎ তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটা বিপদ মুসিবত থেকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ।